ম্যাক্সিমাম বনাম অপ্টিমাম ইউটিলাইজেশন, গার্মেন্ট সেক্টরের প্রেক্ষাপট। ম্যাক্সিমাম ইউটিলাইজেশন মানে লেবার এবং মেশিনের সর্বোচ্চ মাত্রায় ব্যবহার। প্রথমে এটি কার্যকর মনে হতে পারে, তবে এতে দীর্ঘমেয়াদে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। অন্যদিকে, অপটিমাইজড ইউটিলাইজেশন মানে লেবার এবং মেশিনকে এমনভাবে ব্যবহার করা, যাতে সর্বোচ্চ উৎপাদনশীলতা পাওয়া যায় কিন্তু দীর্ঘমেয়াদে রিসোর্সের স্থায়িত্ব, দক্ষতা এবং ভারসাম্য বজায় থাকে। ম্যাক্সিমাম ইউটিলাইজেশনের সীমাবদ্ধতা। ১. লেবারের ওপর অতিরিক্ত চাপ। ম্যাক্সিমাম লেভেলে লেবারকে কাজ করানো হলে তারা দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, যার ফলে দক্ষতা কমে যায়। অতিরিক্ত ওভারটাইম কাজের মান কমিয়ে দিতে পারে এবং কর্মীদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। ২. মেশিনের ওপর ক্ষতিকর প্রভাব। মেশিন সর্বোচ্চ ক্ষমতায় ব্যবহার করলে তার মেইনটেনেন্স খরচ বেড়ে যায় এবং দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ৩. দীর্ঘমেয়াদে টেকসই নয়। সম্পদের সর্বোচ্চ ব্যবহার অল্প সময়ে বেশি আউটপুট দিতে পারে, কিন্তু এটি টেকসই নয়। ভবিষ্যতে উৎপাদন ব্যাহত হতে পারে। অপটিমাইজড ইউটিলাইজেশন কেন ভালো? ১. ভারসাম্যপূর্ণ ব্যবহার। অপটিমাইজড ইউটিলাইজেশন মানে লেবার ও মেশিনকে তাদের দক্ষতা ও সীমাবদ্ধতার মধ্যে থেকে সর্বোচ্চ কার্যকর উপায়ে ব্যবহার করা। এতে কাজের মান এবং উৎপাদনশীলতা উভয়ই উন্নত হয়। ২. দক্ষতা বৃদ্ধি। মেশিন বা লেবারকে এমনভাবে ব্যবহার করা হয় যাতে তাদের উপর অতিরিক্ত চাপ না পড়ে এবং তারা দীর্ঘমেয়াদে সেরা পারফরম্যান্স দিতে পারে। ৩. দীর্ঘমেয়াদে লাভজনক। অপটিমাইজড ইউটিলাইজেশনে মেশিন ও লেবারের স্থায়িত্ব বজায় থাকে, যা রক্ষণাবেক্ষণের খরচ কমায় এবং উৎপাদনের ধারাবাহিকতা নিশ্চিত করে। ৪. কর্মীদের সন্তুষ্টি। কর্মীদের যদি অতিরিক্ত চাপ না দেওয়া হয়, তবে তারা কাজের প্রতি বেশি আগ্রহী থাকে এবং মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকে। এটি উৎপাদনের গুণগত মান উন্নত করে। মূল পয়েন্ট: আমাদের উদ্দেশ্য ম্যাক্সিমাম নয়, অপ্টিমাম ইউটিলাইজেশন। ম্যাক্সিমাইজড ইউটিলাইজেশন হয়তো কিছু সময়ের জন্য বেশি আউটপুট দিতে পারে, কিন্তু এতে দীর্ঘমেয়াদে ক্ষতির সম্ভাবনা থাকে। আমরা যদি লেবার ও মেশিনের অপটিমাইজড ব্যবহার নিশ্চিত করতে পারি, তাহলে তাদের দক্ষতা, স্থায়িত্ব এবং উৎপাদনের গুণগত মান বজায় রেখে আমরা দীর্ঘমেয়াদে লাভবান হতে পারব। অপটিমাইজড ইউটিলাইজেশন মানে হচ্ছে সঠিক ভারসাম্য বজায় রেখে সীমিত সম্পদ থেকে সেরা ফলাফল নিশ্চিত করা। এটি শুধুমাত্র আমাদের উৎপাদনশীলতা বাড়াবে না, বরং কর্মীদের স্বাস্থ্যের যত্ন এবং মেশিনের দীর্ঘস্থায়িতাও নিশ্চিত করবে।